দক্ষিণ ভারতীয় তারকা জুটি Tamanna Bhatia ও Vijay ভার্মার প্রেম তো শুধু ভারত নয়, অনেক দেশে তাদের ভক্তদের আলোচনা ছিল তুঙ্গে। নিজেদের সম্পর্ক কোনো দিনই গোপন রাখেনি এই তারকা যুগল। রেস্তোরাঁ থেকে সিনেমা পার্টি সর্বস্তরেই হাতে হাত রেখে একসঙ্গে প্রবেশ করতে দেখা যেত তাদের। কয়েকদিন আগেই এক সাক্ষাৎকারে তামান্না জানিয়েছিলেন, আগামী বছরই বিয়ে করতে চলেছেন তিনি। এইসবের মাঝেই নতুন খবর, পথ আলাদা হয়েছে দুই তারকার। বিচ্ছেদের পথে হেঁটেছেন তামান্না-বিজয়। এই খবর সামনে আসার পর রীতিমতো মাথায় হাত এই জুটির ভক্তদের। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী বিয়ের গুঞ্জনের মধ্যেই বিচ্ছেদের খবর শোনালো Tamanna Bhatia ও Vijay verma. জানা গেছে, কয়েক সপ্তাহ আগেই নাকি ঘটেছে এই ঘটনা। নিজেদের সম্পর্ককে আর এগিয়ে নিয়ে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন Vijay ও তামান্না। এখন থেকে নাকি তারা শুধুই ভালো বন্ধু। এদিকে কয়েক মাস আগেও তাদের বিয়ে নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। বিয়ের পরের কথা ভেবে মুম্বাইয়ে নাকি বাড়িও খোঁজা শুরু করেছিলেন তারা। কিন্তু এবার শোনা যাচ্ছে সম্পর্কই নেই তাদের। আপাতত দুজনের ফোকাস ক্যারিয়ারে। যদিও বিচ্ছেদের কারণ এখনো জানা যায়নি। এমনকি তামান্না ও Vijay তাদের বিচ্ছেদের গুঞ্জনেও কোনো প্রতিক্রিয়া জানাননি। তারকা জুটির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তারা যৌথভাবে প্রেম ভাঙার সিদ্ধান্ত নিয়েছে, তবে বন্ধুত্বে কোনো প্রভাব পড়বে না। সুজয় ঘোষের পরিচালনায় অ্যান্থোলজির প্রথম পর্দায় একসঙ্গে আসেন Vijay ও তামান্না। এই কাজ করতে গিয়ে কাছাকাছি আসেন দুজন। এরপর নানা জল্পনা কল্পনার পর 2023 সালে Vijay ভার্মার সঙ্গে প্রেমের কথা স্বীকার করেন তামান্না। তিনি জানিয়েছিলেন, লাস্ট স্টোরি 2 এ একসঙ্গে অভিনয় করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন তারা।